Hello friend, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ড ভাড়া যাচ্ছে। তো কোথায় যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। তো এটা যাচ্ছে হরিপাল বড় বাজার পঞ্চানন্দতলা, ঠিক আছে? তো পঞ্চানন্দ সংঘ, তো পঞ্চানন্দ তলায় যে পঞ্চানন্দ সংঘ আছে তাদেরই আজকে মালটা যাচ্ছে আর এন আর সাউন্ডের 30। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে, কালকে ফুল কম্পিটিশান আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল এখন অল সেট করে দিয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
কিরে, তুই নাকি আমাকে দেখবি? আরে তোরা তো এই দুদিন হলো এই লাইনে এলি, তোর তো এখনো গাল টিপলে দুধ বেরোয় আর নাক টিপলে সিগনি। তোকে একটা কথা বলছি শুনে রাখ, সাউন্ড জগতে দিচ্ছে বেসের মার, তারই নাম RNR, RNR, RNR।
Audio mix DJ Rajesh Bohalda. Audio mix DJ Rajesh Bohalda.
DJ Bhoben Remix.
Jogram C.
SK Recording Darbashini, SK Recording Darbashini, SK Recording Darbashini, SK Recording Darbashini, SK Recording Darbashini.
অন্য একজন ওর কাছে, অন্য একজন তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও যাও ভাই, তুমি নেমে এসো।
DJ Bhoben Remix.
তুমি এদিকে এসো। ও ভাই।
Audio mix DJ Rajesh Bohal. Audio mix DJ Rajesh Bohal.